নমস্কার বন্ধুরা, আমি কৌশিক। ব্লগিংটা ভালোবেসেই করি, যদিও আজ আমি কোনো ব্লগিংয়ে আসিনি। আমাদের উদয়নারায়ণপুরের প্রতিভা সন্ধানের যে সিরিজটা আমি বর্ষার কাছ থেকে চালু করেছিলাম, বর্ষা বেড়া, আজ আমি তাদের বাড়িতে এসেছি আরও কিছু অ্যাচিভমেন্ট আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই অ্যাচিভমেন্ট কিন্তু শুধু জাতীয় স্তরে আটকে নেই, বর্ষার এই অ্যাচিভমেন্ট ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক স্তরে। এখন বর্ষার মুখ থেকেই শুনে নেব এই আন্তর্জাতিক স্তরে তার এই প্রাপ্তি কিভাবে এলো, কতগুলি বাধা বা কিভাবে সব কিছু কমপ্লিট করে সেই পুরস্কার পেল।
চোদ্দতম সাউথ এশিয়া প্যাসিফিক কন্টেস্ট একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, যেটি অনুষ্ঠিত হয়েছিল নেপাল কাঠমান্ডুতে, এবং আমি সেখানে ট্র্যাডিশনাল এবং আর্টিস্টিকে প্রথম স্থান অধিকার করি, গোল্ড মেডেল অর্জন করি এবং তার সাথে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে গোল্ড মেডেল অর্জন করি এবং আমি আমার ভারতবর্ষের নাম উজ্জ্বল করি এবং আমি আমার দেশকে প্রথম স্থান অর্জন করি।
আচ্ছা, আমরা দুটো বিভাগ সম্পর্কে জানলাম যেখানে তুমি প্রথম হয়েছো এবং গোল্ড মেডেল পেয়েছো। আর একটা শুনলাম চ্যাম্পিয়ন্স অফ চ্যাম্পিয়ন্স, এই ব্যাপারটা যদি নিয়ে একটু বলো যে কি ব্যাপারটা এটা।
প্রত্যেকটা বিভাগে যারা প্রথম স্থান অধিকার করে তাদেরকে নিয়ে একটা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ড হয় এবং তাদের মধ্যেই আমি চ্যাম্পিয়ন হই এবং গোল্ড মেডেল অর্জন করি।
আমাদের উদয়নারায়ণপুরের মেয়ের এত বড় অ্যাচিভমেন্ট, যা কিন্তু দীর্ঘদিন থেকেই খবরের অন্তরালেই থেকে যাচ্ছিল। আজ আমি চলে এসেছি সেই প্রতিভাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা আগের ভিডিওতেই বর্ষাকে জেনেছেন, বর্ষাকে চিনেছেন, আর বর্ষার এই অ্যাচিভমেন্ট সম্পর্কে এখনও জানলেন। সকলের কাছে পৌঁছে দিন এবং বর্ষার এই অ্যাচিভমেন্ট যেন সকলে জানতে পারে এবং বর্ষা থেকে ইন্সপায়ার হতে পারে।
ধন্যবাদ জানাই আমার সমস্ত যোগা যোগা গুরুজনকে এবং ওদের ওনাদের হাত ধরেই আমি আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
আর আমাদের গর্ব, আমাদের উদয়নারায়ণপুর, আমাদের হাওড়া কিংবা আমাদের পশ্চিমবঙ্গ কিংবা গোটা ভারতবর্ষের গর্ব আমাদের বর্ষা বেড়া। সবচেয়ে বড় হচ্ছে আমাদের উদয়নারায়ণপুরের মেয়ে। এই অ্যাচিভমেন্টে আমরা গোটা উদয়নারায়ণপুরবাসী তাকে কুর্নিশ জানাই। আর আমাদের সকলের তরফ থেকে বর্ষার জন্য রইল আরও শুভকামনা।